হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমাদের দিন চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে আপনার Lenovo ThinkPad মধ্যে X one Yoga। যারা হচ্ছে X one Yoga কম বাজেটের মধ্যে ল্যাপটপ আছেন তাদের জন্য আজকে ভিডিওটা, কারণ এই ল্যাপটপটা আমাদের সবসময় ডিমান্ড থাকে কিন্তু সবসময় প্রোডাক্টটা পাওয়া যায় না। আপনাদের জন্য কোয়ান্টিটি ল্যাপটপ নিয়ে আসলাম X one Yoga Core i ফাইভের two K touch screen display দিয়ে। অর্থাৎ X one Yoga মধ্যে কিন্তু আপনার খুবই রেয়ার হয় টু কে ডিসপ্লেগুলো, এবং কি কম দামের মধ্যে কিন্তু X one Yoga পেয়ে যাবেন আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপগুলো। আমরা যদি একটু ক্লোজ থেকে দেখাই, এটা হচ্ছে আপনার X one Yoga তিনশো ষাট ডিগ্রি রোটেট করে কাজ করবেন। এটা মডেল হচ্ছে আপনার X one Yoga Core i ফাইভেরই six generation, এবং কি আপনার এটাতে ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, এবং কি আপনার রেজুলেশনটা কিন্তু অনেক ভালো রেজুলেশন। এটাতে টু কে আপনার পঁচিশশো ষাট বাই চোদ্দোশো চল্লিশ হচ্ছে এটার স্ক্রিন রেজুলেশন, অর্থাৎ টু কে প্লাস এটাতে স্ক্রিন রেজুলেশন দেওয়া আছে। ফার্স্ট টাইম এটা যদি আপনার বডি বিল্ড কোয়ালিটির দিকে আসি আমরা, ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ কার্বন ফাইবার বডি দিয়ে আপনার এই ল্যাপটপটা ব্যাকলাইট কিবোর্ড সহ তো আছে, প্লাস হচ্ছে তিনশো ষাট ডিগ্রি রোটেট করে আপনি কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ল্যাপটপটাতে ইউজ করতে পারবেন। আর X one Yoga speciality হচ্ছে আপনার একটা স্টাইলিশ ফ্যান পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার দেখা যাচ্ছে ড্রয়িং এর কাজগুলো করতে পারবেন বা আর্কিটেকচারের কাজগুলো করতে পারবেন, অর্থাৎ ডিজাইনিং এর কাজগুলো স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটাতে আপনার কি কি কনফিগারেশন পাবেন, এটা ফার্স্ট টাইম হচ্ছে এটার আপনার X Lenovo ThinkPad X one Yoga Core i ফাইভেরই six generation, এবং কি আপনার Core i five six generation, eight G B RAM, D D R four এর এইট জিবি র্যাম দেওয়া আছে। এটাতে টু ফিফটি সিক্স জিবি ইন্টেলের এসএসডি দেওয়া আছে টু ফিফটি সিক্স জিবি। আর গ্রাফিক্সটা পেয়ে যাবেন ইন্টেলের এইচডি গ্রাফিক্স পেয়ে যাবেন। এটাতে হচ্ছে কি আপনার ফোর জিবি ইন্টেলের এইচডি গ্রাফিক্স পেয়ে যাবেন, ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই, প্লাস হচ্ছে সাউন্ড সিস্টেম এটা অনেক ভালো, বিং অ্যান্ড লোফসের সাউন্ড সিস্টেম। অর্থাৎ অল ওভার সব দিকে যদি কম্পেয়ার করেন ল্যাপটপটা অনেক ফাস্ট একটা ল্যাপটপ। আর একটা জিনিস হচ্ছে কি আপনার ল্যাপটপ চেক করার জন্য যত ধরনের সফটওয়্যার আছে সব ধরনের সফটওয়্যার আমাদের কাছে পেয়ে যাবেন। X one Yoga best প্রাইসের মধ্যে যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের শপটা ভিজিট করতে পারেন। X one Yoga আপনার Core i five six generation eight two fifty six G B দিয়ে আমাদের পূর্বের প্রাইস ছিল তিরিশ হাজারের উপরে, বর্তমান অফার প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনাদের আমাদের কাছ থেকে X one Yoga কিনলে পারচেস করতে পারবেন। যার যত কোয়ান্টিটি লাগে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রোডাক্টগুলোর কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে ওপেন বক্সের মতো ল্যাপটপগুলো পেয়ে যাবেন আমাদের কাছে X one Yoga মধ্যে। যার যত কোয়ান্টিটি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।